ঠিক আছে, আসো।
আসবো।
Hello friends, welcome to our series of Canada blog. Tuhin এখন এসেছে ওয়ালমার্টে birthday cake কিনতে, কারণ কাল 30th April আমার birthday. তো তোমরা দেখছো Tuhin আমার জন্য এই ব্ল্যাক ফরেস্ট কেকটা নিয়ে এসেছিল, যেটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ ছিল। বিদেশে এসে প্রথম birthday সেলিব্রেট করার ফিলিংসটা সত্যিই অন্যরকম ছিল, কিন্তু তার সাথে কোথাও যেন একটা নিজের মা বাবা, বাড়ির লোকদের মিস করা ব্যাপারটাও ছিল এই স্পেশাল ডেতে। বাট Tuhin অনেকটাই চেষ্টা করেছিল সেই গ্যাপটা ফিল আপ করতে। My best partner.
দাও খাবার।
Last night birthday celebrate করার পর আজ হলো সেই 30th এপ্রিলের সকাল। সত্যিই খুব সুন্দর একটা অনুভূতি হয় এই সুন্দর সকালটা দেখলে।
Hello friends, good morning. তো এখন এখানে বাজে সকাল 9:30। তো এই যে দেখো কফি নিয়ে দাঁড়িয়ে রয়েছি ব্যালকনির সামনে। এখন ক্যানাডার ওয়েদার অনেক প্লেজেন্ট হয়ে যাচ্ছে, কারণ সামার আসতেই চলেছে এখানে। এতদিন ব্যালকনিতে দাঁড়াতে পারতাম না, because খুব ঠান্ডা ছিল আর ঠান্ডা হাওয়াও দিত, যার জন্য আমরা ঘরেই থাকতাম। তো যাই হোক, আজকে ভালো লাগছে বেশ এনজয় করতে ওয়েদারটা, আর সঙ্গে এই কফি নিয়ে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো তোমরা ব্লগে দেখেইছো কালকে Tuhin ওয়ালমার্ট থেকে আমার জন্য birthday cake এনেছিল, কারণ আমার birthday আজকে। তো রাত্রি 12টার পর celebration সব হয়ে গেছে, cake কাটিং হয়ে গেছে। আজকে আমাকেও কোথাও একটা নিয়ে যাবে ডিনারে বলেছে, but I have no idea আমাকে কোথায় নিয়ে যাবে, because আমি ক্যানাডাতে এক্সপ্লোর করিনি সেরকম, কারণ লাস্ট 1 মান্থ হলেই এসেছে। খালি বলেছে একটা কোনো ইন্ডিয়ান restaurant এ আমাকেও নিয়ে যাবে, তো দেখা যাক কোথায় নিয়ে যায়। তো তোমাদেরকেও সঙ্গে দেখাবো, সঙ্গে থাকো।
তো এই আমরা রেডি হয়ে বেরোচ্ছি, যেখানে যাচ্ছি সেটা আমাদের বাড়ির থেকে প্রায় 20 মিনিটস। তো চলো দেখি Tuhin কোথায় নিয়ে যাচ্ছে আমাকে, আর তোমরাও দেখতে থাকো। তো এখন বাজে সন্ধ্যে 7টা, এখানে সানসেট হয় ওই 8:30টার দিকে। তো রাস্তাটা দেখতে দারুণ লাগছে, ওয়েদারটাও দারুণ। তো তোমাদেরকেও দেখাচ্ছি, তাই জন্য হাঁটতে বেশ ভালো লাগছিল, কারণ এখন ক্যানাডাতে সামার এসে যাচ্ছে, যার জন্য ঠান্ডার কোনো ব্যাপার নেই। আমরা ডিসাইড করেছিলাম আমরা হেঁটেই যাব, কারণ আমাদের এমনিও কোনো ফিজিক্যাল এক্সারসাইজ হয় না মানডে টু ফ্রাইডে, যেহেতু অফিস থাকার কারণে। তো Tuhin আমাকে নিয়ে এলো এই restaurant টাতে। এটা একটা ইন্ডিয়ান বেসড restaurant, আরবান মহারাজাস। তো এখানেই ও প্ল্যান করেছিল আমাকে dinner করানোর জন্য। তো চলো তোমাদেরকেও দেখাই ভিতরটা, ভিতরের অ্যাম্বিয়েন্স আর ভাইবসটা, আর তার সাথে কী কী food অর্ডার করছি সেগুলো তো শেয়ার করবো।
তোমরা যেরকম দেখলে অ্যাম্বিয়েন্স যতটা সুন্দর, খাবারগুলো ঠিক ততটাই সুন্দর ছিল। স্টার্টারে আমরা অর্ডার করেছিলাম এই চিকেন হরিয়ালি কাবাবটা, যেটা মুখে দিতেই একদম মেল্ট করে গেছিলো, জাস্ট ফাটাফাটি ছিল। আর Main course এর জন্য অর্ডার করেছিলাম মাশরুম মাটার মশালা, চিকেন টিক্কা মশালা, যেটার কোয়ান্টিটিগুলো অনেকটাই ছিল আর টেস্টে তো বলারই নেই, খুবই সুন্দর ছিল। আর তার সাথে এই গার্লিক নানটা। আর লাস্টে dessert এর জন্য এই মুগ ডাল হালুয়াটা, যেটা বলতে পারি শো স্টপার ছিল এই dinner এর, কারণ এটারও টেস্ট সত্যিই খুব দারুণ ছিল। আর Tuhin তো দেখিয়েই দিল সাইনে কতটা সুন্দর ছিল।
তো ম্যাডামের birthday উপলক্ষে আজকে আমরা যেরকম দেখলে dinner এ গেছিলাম, তোমাদের দেখালাম। তো আরবান মহারাজাস, যেটা আমার বাড়ি থেকে খুব একটা দূরে না। তো খাওয়া দাওয়া হলো, অনেকদিন পরে বিদেশে ইন্ডিয়ান restaurant এ খেয়ে বেশ ভালো লাগলো। তো ম্যাডাম না আসলে সেটা হতো না।
তো Tuhin আমাকে এই গিফটটা দিয়েছিল কালকেই birthday cake cutting হওয়ার পর, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন আমরা এলাম dinner করে, তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করে দেখাই কি এটা। এটা অ্যাকচুয়ালি হেয়ার স্ট্রেটনিং হচ্ছে, হেয়ার স্ট্রেটনিং কম, দেখতেই পারছো তোমরা। তো এটা আমার অনেকদিন ইচ্ছে ছিল নেওয়ার, তো আমি নিয়ে উঠতে পারিনি। তো এটা আমার উইশ লিস্টে ছিল, Tuhin আমাকে এর জন্য এটাই গিফট করেছে। আর ভিতরে এটা এরকম আছে, যেটা দেখতেই পারছো, এটা যেরকম ফিট করতে হয় অ্যান্ড then এটা প্লাগ ইন করে নিয়ে দেখিয়ে দিতে হয়। তো গ্লাভসও দিয়েছে এটার সাথে, গ্লাভসও দিয়েছে। তো আর এটাও অ্যাকচুয়ালি Tuhin দিয়েছিল, তো আমি এটা অলরেডি ইউজ করে ফেলেছি, এটা আগেই আমাকে দিয়ে দিয়েছিল। তো বলতে পারো এটা আমার অ্যাডভান্স birthday gift. তো আমি এটা ইউজ করা স্টার্ট করেছি because আমার গান শুনতে খুবই ভালো লাগে, আর এটা জাস্ট দারুণ ফিল হয় যখন আমি গান শুনি এটাতে। তো এটা আমার খুব পছন্দ হয়েছে। তো এই আর কি।
তো পুরো ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।